এই পৃথিবীর মানুষজন আপনাকে তখনই কাঁদাবে যখন আপনি নিজে কাঁদতে থাকবেন। আপনি যতক্ষণ না নিজেকে ভালোবাসতে পারছেন, এই পৃথিবীর মানুষজন কেউ আপনাকে ভালোবাসবে না। নিজেকে গুরুত্ব দিন। যেই আপনি নিজেকে অবহেলা করতে শুরু করবেন, শুধুমাত্র আপনার ওই প্রিয়জনগুলো নয়, প্রত্যেকেই আপনাকে অবহেলা করতে শুরু করবে, প্রত্যেকে আপনাকে অপমান করতে শুরু করবে, কারণ আপনি তো নিজেকেই ভালোবাসেন না। কখনো নিজেকে তুচ্ছ ভাববেন না। আপনি একাই 100, আপনার দ্বারা সবটাই সম্ভব। নিজেকে গুরুত্ব দিন প্রিয় বন্ধু। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন যে আসলে আপনি কতটা সুন্দর দেখতে। আপনার কাছে আপনি হিরো, আপনার কাছে আপনি হিরো। হ্যাঁ প্রিয় বন্ধু, ভালোবাসুন নিজেকে। আজ আপনি আপনার দুঃখ কষ্টের কথাগুলো জনে জনে সবার কাছে বলে বেড়াচ্ছেন, ভাবছেন লোকে আপনাকে সহানুভূতি দেখাবে, লোকে আপনার দুঃখ কষ্টগুলো বোঝার চেষ্টা করবে। একদমই নয় প্রিয় বন্ধু। দেখবেন আপনি যার কাছে আপনার দুঃখ কষ্টের কথাগুলো বলছেন, সে সেই মুহূর্তে তার অতীতের কোনো দুঃখ কষ্টের কথাগুলো আপনার কাছে শোনাবার চেষ্টা করছে। এর মানে কি হচ্ছে যে ও চাইছেন আপনার দুঃখ কষ্টের কথাগুলো শুনতে, ও প্রমাণ করতে চাইছে যে আপনার থেকেও আরো বেশি দুঃখ কষ্ট তার জীবনে ছিল। তাহলে কার কাছে বলছেন? এই পৃথিবীতে যদি সত্যিকারের কেউ আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, আপনার পিতামাতা, আপনার বাবা মায়ের থেকে বেশি ভালো আপনাকে কেউ বাঁচতে পারে না, কেউ নয় প্রিয় বন্ধু। এইসব প্রেমিক প্রেমিকা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ভাই দুদিনের, দুদিনের, জাস্ট দুদিনের। যখন সময় ভালো চলবে দেখবেন কত বন্ধু বান্ধব চারপাশে ঘুর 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 করবে। আপনি কাকে ফ্রেন্ড লিস্টে রাখবেন আর কাকে বাদ দেবেন আপনি ভেবেই পাবেন না। আর যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন কাউকে পাশে পাবেন না। চারিদিকটা মনে হবে যেন ধু ধু করছে, আপনি যেন মরুভূমিতে বাস করছেন মনে হবে, এত মানুষজন রয়েছে। তবুও দেখবেন কারোর সাহায্য পাবেন না, কারণ পকেটে টাকা নেই, আপনার সময় খারাপ চলছে। তাই এই কঠিন বাস্তবটা আপনাকে মানতেই হবে প্রিয় বন্ধু। হয়তো কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু একদম বাস্তব বলছি। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি? নিজেকে স্ট্রং রাখা। মনে রাখবেন আপনি একাই 100। জীবনে দুঃখ আসবে, জীবনে কষ্ট আসবে, আবার আনন্দও থাকবে, সুখও থাকবে। সুখের সময় যেমন অহংকারী হওয়া উচিত নয় যে আমি বিশাল কিছু পেয়ে গেছি, আমি অনেক কিছু অ্যাচিভ করে ফেলেছি, আমার প্রচুর টাকা আছে, আমার প্রচুর পাওয়ার আছে, ক্ষমতা আছে, আমি কাউকে ভয় করি না, আমি কাউকে মানি না, সবাই আমার কেনা। আমরা এরকম অনেকে তো অহংকার করে ফেলি না। সুখের সময় এই অহংকার প্লিজ করবেন না, কারণ অহংকারই হচ্ছে পতনের মূল। আর ঠিক তেমনি দুঃখের সময়ও ভেঙে পড়া উচিত নয়। কেমন? এই যে জীবনে দুঃখ হলে আমরা ভাবি, হায় রে কি হলো, হায় রে আমি উঠে দাঁড়াতে পারছি না, এই যে আমরা টেনশন করি, হাউতাশ করি, এটাও খারাপ।
হাসি মুখের সামনের দিকে এগিয়ে চলুন। দুঃখ এবং সুখ দুটোকেই সমানভাবে গ্রহণ করুন, তাহলে দেখবেন আপনি জীবনটাকে এনজয় করতে পারছেন। ভালো থাকবেন, আমার প্রণাম নেবেন।